দেলওয়ার হোসেন সাঈদী ওনার রায়কে কেন্দ্র করে যে গণহত্যা হলো, সেখানে আমার দেশে আমরা তখন নিউজ করেছিলাম যে দুই দিনের মধ্যে একশো চুয়াল্লিশ জনকে হত্যা করা হয়েছিল, দুই দিনের মধ্যে। সেই যে আন্দোলন ছিল, সেখানে যারা শহীদ হয়েছিলেন তারা শহীদ হয়েছিলেন, কিন্তু তারা বাংলাদেশের বিচার বিভাগের যে অবক্ষয় সেটা তারা প্রমাণ করতে পেরেছিলেন। শাপলা গণহত্যা এবং বা শাপলা ও গণহত্যার সিলসিলা। তো এই বক্তব্য শুরুর আগে আমি এই ফ্যাসিস্ট জামানায় যতগুলো গণহত্যা হয়েছে এবং যতজন শহীদ হয়েছেন সেই সব গণহত্যায়, তাদের সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং মহান আল্লাহ তাআলার দরবারে তাদের আত্মার মাগফিরাতের জন্যে দোয়া করছি। আমি আলোচনাটা একটু অন্যরকম করতে চাই, যদিও আমি আমার আগের শুধু মাসুদের কিছু বক্তব্য শুনলাম, আগের আলোচনা শুনতে পারিনি। আমার গণহত্যার ব্যাখ্যাগুলো একটু অন্যরকম। আমি আঠাশে অক্টোবর দিয়ে আঠাশে অক্টোবর দিয়ে শুরু করি। আঠাশে অক্টোবরে প্রত্যেকটা গণহত্যায় কিন্তু বাংলাদেশের রাজনৈতিক সংগ্রাম এবং রাজনৈতিক বয়ানের চরিত্র পরিবর্তন হয়েছে। এই বিষয়টির দিকেই আমি প্রধানত আলোকপাত করব। আঠাশে অক্টোবর যে গণহত্যা হয়েছিল, যে হত্যাকাণ্ড, যে বর্বর হত্যাকাণ্ড হয়েছিল, তার মধ্য দিয়ে আসলে
মইন বকুল বই দিয়েছিল আমাদের সময়ের বই।
বাংলাদেশে বর্বর হত্যাকাণ্ড বা গণহত্যাকে এক ধরনের জায়েজ করার একটা কর্মপদ্ধতি শুরু হয়েছিল আঠাশে অক্টোবরের মধ্য দিয়ে।
তো বই পরে উপরে একটা ফোন দিছে, আবার রাত্রেবেলা আবার ফোন দিছে। তো আমার হলো যে মার্কেটিং এর ব্যাগ ই করতে বলতেছে, এখন মাঝে মধ্যে বেরো শুনি।
লেজিটিমাইজ করা হয়েছিল যে সমাজের একটা অংশকে কোনো একটা ট্যাগ দিয়ে গণহত্যা করা যায় পাবলিকলি টেলিভিশনের সামনে।
আচ্ছা, দেখি।
যেমন গণহত্যা এখন আমরা প্রতিদিন গাজার চিত্রে দেখতে পাচ্ছি যে সারা পৃথিবী নীরব, গণহত্যা চলছে গাজায়। সেরকমই আঠাশ অক্টোবর গণহত্যা হয়েছিল, সারা দেশ নীরব ছিল বাংলাদেশ, এবং আমরা টেলিভিশন ক্যামেরার সামনে দেখেছি সেই বর্বর গণহত্যার চিত্র। তো এর মাধ্যমেই আসলে যেটাকে বলা হয় যে অমানবিককরণ, মানে মানবিক মানবিকতা বাদ দিয়ে সমাজের একটা অংশকে ট্যাগ দিব এবং তাদেরকে মেরে ফেলার এক ধরনের লেজিটিমেসি ফ্যাসিস্ট রেজিম তৈরি করার প্রথম যে পদক্ষেপ ছিল সেটা ছিল আঠাশে অক্টোবর। তখনও ফ্যাসিস্ট কিন্তু ক্ষমতায় আসে নাই, দু হাজার ছয় সালের ঘটনা। তারপর যে গণহত্যা সংগঠিত হলো, সেই গণহত্যা সংগঠিত হলো দু হাজার নয় সালের পিলখানা হত্যাকাণ্ড, পিলখানার গণহত্যা। পিলখানার গণহত্যায় কি করা হলো? পিলখানার গণহত্যার মাধ্যমে বাংলাদেশের সেনাবাহিনীকে ধ্বংস করে দেওয়া হলো। তার মানে ভারতীয় আধিপত্য, ভারতীয় হেজেমনিকে আটকানোর জন্য যে অতি প্রয়োজনীয় সেনাবাহিনী দরকার, সেই সেনাবাহিনীর মরাল ধ্বংস করে দেওয়ার জন্য পিলখানা হত্যাকাণ্ড ঘটানো হলো। আপনাদের এই ইতিহাসের সিলসিলা যেটাকে বলছেন, এই ইতিহাসের সিলসিলাটা একটু বুঝতে হবে। পরবর্তী গণহত্যা কখন হলো? পরবর্তী গণহত্যা হলো যখন মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী ওনার রায়কে কেন্দ্র করে যে গণহত্যা হলো, সেখানে আমার দেশে আমরা তখন নিউজ করেছিলাম যে দুই দিনের মধ্যে একশো চুয়াল্লিশ জনকে হত্যা করা হয়েছিল, দুই দিনের মধ্যে। সেই যে আন্দোলন ছিল, সেখানে যারা শহীদ হয়েছিলেন তারা শহীদ হয়েছিলেন, কিন্তু তারা বাংলাদেশের বিচার বিভাগের যে অবক্ষয় সেটা তারা প্রমাণ করতে পেরেছিলেন। এক একটা স্টেজ আমি আপনাদেরকে বর্ণনা করছি যে তাহলে সেই গণহত্যার মাধ্যমে বাংলাদেশে বোঝা গেছিল যে বাংলাদেশের সম্পূর্ণ বিচার ব্যবস্থা ভেঙে পড়েছে। তারপরের গণহত্যা শাপলা চত্বরের গণহত্যা। শাপলা চত্বরের গণহত্যার মাধ্যমে ফ্যাসিস্ট রেজিম এবং ভারতীয় হেজেমনিক পাওয়ার তারা বাংলাদেশ থেকে ইসলামকে ধ্বংস করতে চেয়েছিল।